সুজয়ের কলেজ পরীক্ষা শেষ হলে তার পিসির বাড়িতে বেড়াতে যাবে, তাই রাতের বেলা রেল স্টেশনে যায়। সুজয়ের পিসির বাড়ি ছিল অজয়নগর গ্রামে। রেল স্টেশনে কাউকে দেখতে না পেয়ে সুজয়ের একটু অবাক লাগে এবং আশেপাশে তাকাতে থাকে। অনেক দূর পর্যন্ত কাউকেই দেখতে পাচ্ছিল না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সে ভাবে,
যাই, একটু এগিয়ে দেখি তো কাউকে দেখতে পাই নাকি।
অনেক দূর পর্যন্ত এগিয়ে গেলেও সুজয়ের চোখে কোনো মানুষ পড়ে না, তাই একটু ভয় ভয় পেতে লাগে আর মনে মনে বলে,
এত বড় রেল স্টেশন, কিন্তু কোনো মানুষ নেই, কি করে সম্ভব?
এসব কথা ভাবতে ভাবতে সুজয় একটা ব্রেঞ্চ এসে বসে পড়ে। একটা বৃদ্ধ লোক সুজয় সামনে দিয়ে গেলে সুজয় তাকে ডেকে কথা বলে।
কি হয়েছে? আমাকে এভাবে ডাকছো কেন? আর এত রাতেই বা কি করছো এখানে?
আচ্ছা দাদু, এখানে ট্রেন আসবে কখন বলতে পারেন?
এখানে ট্রেন আসবে না, তুমি চলে যাও, না হলে অনেক বড় বিপদে পড়বে।
ট্রেন আসবে না মানে? কিন্তু আমার কাছে তো এখানকার ট্রেনের টিকিট আছে।
এমন টিকিট আরও অনেকের কাছে ছিল, কিন্তু কেউ ট্রেনে চড়তে পারেনি। সবাই হাওয়ায় মিলিয়ে গিয়েছে। দেখছ না, একটা কাকপক্ষীও নেই।
চলে যাও, চলে যাও, না হলে বিপদে পড়বে। এই জায়গা মোটেও ভালো না।
এসব কথা বলে বৃদ্ধ লোকটি সেখান থেকে চলে যায়। আর সুজয় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কথাগুলো বারবার ভাবতে থাকে এবং বলে,
কিন্তু এটা তো সত্য যে একটা মানুষও নেই এখানে। তাহলে কি সত্যি সত্যি এখানে ট্রেন আসে না? তা কি করে হয়? এত বড় স্টেশনে কেউ না কেউ তো যায়।
এসব কথা বলতে বলতে সুজয় ব্রেঞ্চের উপর গিয়ে শুয়ে পড়ে এবং কিছুক্ষণ পর ঘুম ভাঙলে দেখে অনেক মানুষ দাঁড়িয়ে আছে।
এতক্ষণ তো কোনো মানুষ ছিল না, এইটুকু সময় কত মানুষ চলে এসেছে।
একটা বিষয় খুব অদ্ভুত লাগছে, মনে হচ্ছে এখানে কেউ কাউকে চেনে না, কেউ কারো সাথে কোনো কথা বলছে না, কে সবাই কেমন একা একা দাঁড়িয়ে আছে।
বারোটা বেজে গেলেও সুজয় একটা শব্দ পায়, আর সেই শব্দে স্টেশনের সকল লোকজন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ে আর চোখের পলকেই মিলিয়ে যায়।
এটা কি হলো? সবাই কোথায় চলে গেল? এক্ষুনি তো এখানে ছিল। এসব কি হচ্ছে আমার সাথে?
কিছুক্ষণ পর আবার সেই শব্দ শুরু হলে সুজয় আওয়াজটা কোথা থেকে আসছে সেটা দেখতে যায়। একটু এগিয়ে গেলে সুজয় কি যেন দেখতে পায়। ভালো করে দেখার জন্য আরও এগিয়ে যায়। আবার শব্দটা আসলে সুজয়ের পা যেন আপনা আপনি চলতে শুরু করে আর একটা মিষ্টি স্বরে তার নাম ধরে ডাকতে থাকে, সুজয়, ও সুজয়, এদিকে আসো।
কে তুমি? আমাকে ডাকছ কেন? তুমি কি বিপদে পড়েছ?
সুজয় যখন মেয়েটির সাথে কথা বলছিল, ঠিক সেই সময় ওই বৃদ্ধ লোকটা পেছন থেকে ডাকতে থাকে,
এই যে দাদাবাবু, ওইদিকে যাবেন না, ওটা মানুষ নয়, ওটা একটা আত্মা।
কি বলছেন কি এসব? ওই তো একটা মেয়ে বিপদে পড়েছে, তাই আমাকে ডাকল।
ও প্রত্যেক পূর্ণিমায় আসে আর সাথে করে একজনকে নিয়ে যায়। শুনুন তাহলে।
একদিন রাতে মালতী নামে একটা মেয়ে আসে এই স্টেশনে গ্রামের বাড়ি যেতে। আমি তখন আমার ঘরে ছিলাম। বারোটা বাজতে দু এক মিনিট বাকি ছিল। তখন শুরু হয় একটা শব্দ, আর সেই শব্দের খোঁজে মালতী তার পেছন পেছন যায়। তখন আত্মাটা তাকে ট্রেন রাস্তার মাঝ বরাবর নিয়ে যায় এবং মারধর করে। এক পর্যায়ে মালতীকে মেরে ফেলে।
কি বলছেন এসব? আর একটু হলেই তো আমার প্রাণটা চলে যেত।
এই যে স্টেশনটা দেখছেন, এটা অনেক আগেই বন্ধ হয়ে গিয়েছে। শুধুমাত্র পূর্ণিমাতেই দেখা যায়। এখানে লোকেরা স্টেশনের কাছে আসেই না।